তুই ওল্ড প্লেয়ার, তুই চাবি ওল্ড কিছু যেন ব্যাক আসে। ওল্ড প্লেয়ারদের একটা ইমোশনের ব্যাপার আছে না? আমরা তারই ভোট দিব যারা ওল্ড প্লেয়ারদের ইমোশন বুঝবো।
তুই কি আবারও বাস দিতে চাস? ওর জিনিস ব্যাক আসলে ইমোশন কেমনে হয়? তোর কাইল্লা হিপ হপ বান্ডেল ব্যাক দিয়া দেখ, এটা কি তুই চাস?
আরে বলদ, আমি এটা কই নাই। ওল্ড ইমোশন বলতে বুঝাইছি ধর old pic, old lobby, old drum, old গেমের সাউন্ড, এইসব যদি ব্যাক আসে তাহলে আলাদা রকমের একটা ভাইব চলে আসবে গেমের মধ্যে।
হ মামা, তুই কিন্তু এটা ভালোই কইছত। ওল্ড ইমোশন গুলা ব্যাক করলে গেমের মধ্যে আলাদা একটা ভাইব আইসা পড়তো। ঠিক আছে মামা, তাইলে ভোটটা এবার তারই দিমু যে ওল্ড প্লেয়ারদের ইমোশন বুঝবো।
আচ্ছা চল মামা, রোনালদোর কাছে শুইনা আহি, হালাই ফ্রি ফায়ার লইয়া কি করবো দেখি।
ভাইয়েরা আমার, তোমাদের প্রিয় রোনালদো ভাই ফ্রি ফায়ার ইলেকশনে দাঁড়াইছি, আর আমার মার্কা হচ্ছে হারিকেন মার্কা। এই ফ্রি ফায়ার নির্বাচনে যদি তোমরা আমারে ভোট দাও, আমি তোমাদেরকে নতুন পিক আনার ব্যবস্থা করে দিব। তোমরা তোমাদের ওল্ড পিক ফেরত পাইবা।
আমার ভাই, তোমার ভাই, রোনালদো ভাই, রোনালদো ভাই, রোনালদো ভাইয়ের মার্কা হারিকেন মার্কা।
শুধু ওল্ড পিক না, ওল্ড প্লেয়ারদের ইমোশন আমি গেমের মধ্যে ব্যাক নিয়ে আহুম। নুব হোক, বট হোক বা প্রোই হোক না কেন, সবাই কিন্তু আমরা হারিকেন মার্কায় ভোট দিব, কারণ একমাত্র রোনালদোই পারবে ফ্রি ফায়ার উন্নয়ন করতে।
মামা, ভোটটা তাইলে রোনালদোরই দিমনে, কি কস? হালাই তো ওল্ড প্লেয়ারদের কথা বইলা ইমোশনাল কইরা দিল।
আরে বেদা, এখনই ডিসিশন নিয়ে লাভ আছে? আরো প্রার্থী আছে না? ডিজে অলোক আছে, প্রিমিস আছে, দেখি আগে ওরা কি বলে। ওরা তো ভালো কিছু অফার করতে পারে। ধর ওল্ড ইমোশন গুলো ব্যাক আনবো, আবার আইডিতে কিছু ডায়মন্ডও দিল, তাইলে তো ওইটাই বেস্ট হইবো, কি কস?
শালার পুত, তুই তো সাকুরার মান ইজ্জত প্লাস্টিক কইরা দিলি। পোলাপান যদি এগুলি হুনে, মান ইজ্জত কি থাকবো?
আরে চল চল, ক্লক টাওয়ারে যাই, দেখি ডিজে অলোক সাহেব কি অফার দেয়।